নিয়ে এসছি, বৃষ্টির মধ্যে স্নান করলো ছাদে, ওই বলটা না চলবে না, হুম খেলবো, হ্যাঁ, তো সেই জন্য ওর জন্য একটা ভিন্ডি আলু এরকম করে ভেজেছি, দুটো আমার আনাই হয়নি।
মা ক্রিকেট খেলো, ক্রিকেট খেলো।
দেখুন কি অঝোর ধারায় বৃষ্টি, আর এই বৃষ্টি দেখিয়েই শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আমার মাথায় যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ব্রাশ। রনকে ছাদে নিয়ে গেছিলাম, স্নান করালাম, এবার ভাত খাওয়াবো। কথা বলতে বলতেই মিস্টার দেবের ফোন চলে আসলো। আর এই যে মা এবার ভালো করে দেখা যাচ্ছে মাথায় আর কি ব্রাশটা গুঁজে নিয়ে এসেছি। বৃষ্টির মধ্যে স্নান করলো ছাদে, তো ও তো ছাদে স্নান করতে ভীষণ ভালোবাসে। এখন স্নান টান করিয়ে স্নান টান করিয়ে নিয়ে চলে আসলাম। এখন খাবে ভাত, ভাত নিয়ে বসেছি। এদিকে জলের ঝাপটা আসছে, মানে বৃষ্টির ঝাপটা আসছে, তাই ইয়েটা বন্ধ করে দেবো, কি যেন বলে জানলাটা বন্ধ করে দেবো, ঠিক আছে। ওকে খাইয়ে নিই, ওকে মার খাওয়া হয়ে গেছে, এবার আমার শুধু বাকি, আমি খেয়ে নেবো একটু পরে। মিস্টার দেব ফোন করেছিল, তো এখন ও খাবে বলে ভালো করে আমাকে কথা বলতে দিল না, খাওয়ার সময় একটুখানি ফোনটা দেখে। তো যাই হোক, এখন যেহেতু বাবার থেকে দূরে, তাই অতটাও আমি ওকে আর কি যেটাকে বলে শাসন যেরকম সবসময় করি সেরকম করছি না, ঠিক আছে। এখন একটুখানি একটুখানি সাড়ে বলছে সাড়ে সাড়ে বারোটা। তো যাই হোক, এই দিয়েই ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে এইরকম ওয়েদারের জন্য এত জামা কাপড় কাচার ছিল, তাও কাচলাম না, সব রেখে দিয়েছি। এই বৃষ্টি না থামা অবধি জামা কাপড় কাচছি না, কারণ যে যেগুলো কেচেছিলাম সেগুলোই এখনো মানে পুরোপুরি ভালো করে হয়নি, কারণ ওই আধ শুকনো অবস্থায় রেখে দিয়েছিলাম, তো সিঁড়িতে ভালো করে শুকায়নি। গায়ে বৃষ্টির ঝাপটা আসছে, আমাদেরকে দেখছে, তো বন্ধ করে দেবো, কারণ ভিজে যাবে, নাহলে পরে আমাদের শুতে প্রবলেম হবে। অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, কয়েকটা জিনিস অর্ডার করেছি ইনস্টামার্ট থেকে, সেগুলো আসলো, আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে প্রধান কি জিনিস দেখাই, এই যে রনর ওই যে যে বলটা দিয়ে খেলে না, টক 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 করে আওয়াজ হয়, ওই বলটা না চলবে না, হুম খেলবো, হ্যাঁ, তো সেই জন্য ওর জন্য একটা বল অর্ডার করেছি, একদম সফট, এটা সফট বল, এটা আমি পরে খুলে দেখাচ্ছি আর কি কি অর্ডার করেছি।
মা ক্রিকেট খেলো, ক্রিকেট খেলো।
এই যে কাল আগের দিন পেলাম না ডাস্ট প্যান, এই ভাঙা, আমাকে এরকমই সেম পঞ্চাশ টাকা দিয়ে বলছিল, আমি ভালোটা কিনেছি আজকে চল্লিশ টাকা দিয়ে, ইনস্টামার্ট থেকে অর্ডার করেছিলাম। একটা এনেছি ভেন্ডি, আর হ্যাঁ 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 আর আছে হচ্ছে গিয়ে এটার মধ্যে আছে দুধ, এটা হচ্ছে তুরন দাঁড়া, এটা হচ্ছে গিয়ে এই যে দুধ, এটা গোগোর জন্য। আর রনু আমার বিস্কিটটা দেখা, বিস্কিটটা দে। আর এইটা একটা বিস্কিট অর্ডার করেছি, দেখে আমার ভাল লাগলো, উইথ সিডস।
ক্রিকেট খেলো।
হ্যাঁ খেলছি তো, এই অর্ডার করেছি। তো এখন রনুর সাথে সারাক্ষণ আমাকে ক্রিকেট খেলতে হচ্ছে। এটা খুলে দিই। হ্যাঁ হুম ক্রিকেট।
মর্নিং। আজকে উঠতে একটু দেরি হয়েছে, কটা বাজে বেজেছে বলুন? দশটা। তো যাই হোক, যে হেল্প করে যে মেয়েটি, সে তো এসেছিল, সে আটটার সময় এসছে। বলছে ওঠো ওঠো, দাঁড়াও আমি উঠছি, তুমি তোমার মতো কাজ করে যাও, বলে আমি বিছানা ছাড়িনি। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, সে কাজ বাজ করে দিয়ে গেল। এখন ব্রেকফাস্টে আমি খাচ্ছি ব্রেড। আগের দিন যে ব্রেডটা আনা ছিল তার থেকে তিন পিস বেঁচেছে, এই যে সেঁকেছি ব্রেড। আর মাকে করে দিলাম একটা ম্যাগি, আর চাও খেয়েছি। আর এখন বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে রান্না। রান্না বলতে করছি যেটা মুগ ডাল, একটু মুগ ডাল করব। আর ভেন্ডি আনিয়েছিলাম গতকালকে, দেখলেন ওই যে যে ইয়েকে যেন বলে ব্লিঙ্কিট করেছিলাম, সরি সরি ইনস্টামার্ট করেছিলাম। তো সেই সময় ভেন্ডি আনিয়েছিলাম, তো ভেন্ডি আলু ভাজা করব। আর মাছ যে এনেছিলাম ইলিশ মাছ, তার মধ্যে বাবা তো খায়নি, মা এক পিস খেয়েছিল, আরও ওই সর্ষেটা ধরাই হয়নি, তো সর্ষেটা আছে, ওটা খেয়ে নেবো, ঠিক আছে। মুগ ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আর তার মধ্যে একটা টমেটো দেবো পরে, এই যে টমেটো। আর একটা জিনিস দেখাই, এই যে এখানে হচ্ছে গিয়ে সাদা জিরে আদা গ্রেট করে নিয়েছি, আর তার সাথে তেজপাতা, এই তিনটে দিয়েছি। ফোড়নে ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। ব্যাস, নুন দিয়ে ডালটা সিদ্ধ করেছিলাম, নামানোর সময় একটুখানি শুধু চিনি দিয়ে দেবো আর একটু ঘি, ঠিক আছে। টমেটোটা কেটে দিয়ে দিই, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই।
ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা না একটা কিছু দিয়ে ঢাকা দিতে হবে, অবশ্য আমি সামনে নেই তো তাই জন্য ঢাকাটা দিইনি, আবার পড়ে যাবে। আর এখানে এই যে উচ্ছে, এই এটা পড়ে উচ্ছে, ভিন্ডি আলু এরকম করে ভেজেছি, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে ডাল, মুগ ডাল। তো এই ভাতটা হলেই হয়ে যায়। রনু উঠে পড়েছে, রনু উঠলো, উঠে এখন একটু গেল দিদুর সাথে কথা বলতে। কিন্তু আপনাদের সাথে একটা কথা না শেয়ার করলেই নয়, আজকে মানে কি বলবো, আমি কাঁদবো না হাসবো আমি কিছুই বুঝতে পারছি না। বিশাল বিশাল মানে বিশাল একটা ক্ষতি হয়ে যেত। মানে তাও আমি বারবার ভাবি কি যে ক্ষতি হতে হতেও কিন্তু ক্ষতি ঠিক হয় না। মানে আমি কথাগুলো ভাবছি, চিন্তা করছি, আমার যেন মনে হচ্ছে যে ভেতর থেকে কেমন হচ্ছে আমি ঠিক বোঝাতে পারবো না আপনাদের। বিষয়টা কি হয়েছে বলছি। আজকে একটা ফোন এসছে, আননোন নাম্বার। তো যাই হোক, আমি ধরবো না ধরবো না করে ধরেছি। ধরে এবার বলছে যে ইপসিতা দেব বলছেন? আমি বললাম হ্যাঁ বলছি, কি বিষয় বলুন। এবার আমার কি হয় ওই ভাড়ার জন্য লিস্টিং থাকে, তো এখন তো কোনো লিস্টিং নেই, তো ফোন আসছে, তাও অনেকে আবার পুরোনো অ্যাড দেখেও ফোন করে, তো আমি সেই ভেবেই ফোনটা ধরেছি। একবার ভাবছিলাম ধরবো না, তো কি মনে হলো জানি না, আমি অনেক সময় ধরিও না, কি মনে হলো আমি ফোনটা না ধরি তো ফোনটা, কি একটা মন ডাকলো, ফোনটা ধরলাম। তো বলছে যেরকম ইপসিতা দেব বলছেন, এই যে উঠে উঠেছে, উঠে ঘুরে আসলো দিদু ওখান থেকে, মিয়াও মিয়াও। হুম, তো বললাম হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন? তখন বলছে যে আমি শিলা লন্ড্রি থেকে বলছি। শিলা লন্ড্রি? আমার সঙ্গে সঙ্গে না আমার মানে ভেতরটা ছ্যাদ করে উঠলো। বললাম হ্যাঁ বলুন। বলছে আপনার দুটো শাড়ি দেওয়া ছিল দু হাজার কুড়িতে, দু হাজার কুড়িতে আপনি কাচতে দিয়েছিলেন, অনেক দিন হয়ে গেল ম্যাডাম। মা এদিকে এসো, মা করে না, আপনি আপনি তো আসলেন না। আমার না তখন হঠাৎ করে মাথাটা মানে জাস্ট ঘুরে গেল। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা কোভিডের আগেই মনে হয় আমি দিয়েছিলাম, তারপর মাঝখানে কোভিড এলো, আর তো কিছুতেই মাথায় ছিল না। আমার দু দুটো ভালো ভালো শাড়ি। তো যাই হোক, এবার এবারে ঘুম থেকে উঠেছে, এখন চোখ ফোখ ডলবে, তো সেই জন্য ওকে সরিয়ে দিলাম। তো কি মা ভিডিও। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তারপর কি হলো, ভাবলাম যে হ্যাঁ তাই তো, বলছে দু হাজার কুড়িতে দেওয়া ছিল। আমি বললাম অনেক দিন। একটা দুটো শাড়ি, একটা হচ্ছে পিঙ্ক কালারের, একটা ওই কি বিনা, ওটার নাম কি জামেবার বেনারসি বলেছিল, ওটা ওই উর্বির বিয়ের উপলক্ষে কিনেছিলাম। আর একটা হচ্ছে
লাল একটা কাঞ্জিবরম, ওটাও উর্বির বিয়ের উপলক্ষেই আমাকে দিয়েছিল। তো ওটা লালটা পরেছিলাম আমি ওদের যে মানে একটা পার্টি হয়েছিল আর কি, আফটার বিয়ের পরে একটা পার্টি দিয়েছিল একদম ক্লোজ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, সেটাতে। আর পিঙ্ক কালারেরটা পরেছিলাম আমি উর্বির বিয়েতে। তো ওই দুটোই আমার কাচতে দেওয়া ছিল, তো সেই দুটো আমার আনাই হয়নি। তো ভাগ্যিস আমি ফোনটা ধরলাম, বললো আমি এর আগেও একবার ফোন করেছিলাম, আপনি ফোন ধরেননি, কোনো রেসপন্স আসেননি। এইবার যদি ফোনটা না ধরতেন তাহলে ওটা যদি মিসপ্লেস হয়ে যেত আর কিছু করার থাকতো না। তো যাই হোক, আমাদের কারখানায় রয়েছে, আপনি এসে সত্বর নিয়ে যাবেন। তারপর আমি বললাম যে ঠিক আছে, আমি কালকেই যাব, মানে আজকের কথা বলেছি, আমি যাব, গিয়ে আমি নিয়ে আসবো, আপনি কারখানা থেকে আনিয়ে রাখবেন, আমি কালেক্ট করে নেবো। বলছে হ্যাঁ। তো যাই হোক, এই বলছে আপনার তো, আমি তো তাই ভাবছি যে দুটো ভালো ভালো মানে ভালো শাড়ি, বেনারসি টাইপের শাড়ি, দামি শাড়ি আপনার এখানে পড়ে রয়েছে, আপনি হয়তো ভুলেই গেছেন, জানেনই না। আমি বললাম না না ভুলে যাইনি। বললো যে যদি বিল নাও থাকে কোনো অসুবিধা নেই, এই নাম্বারে ফোন করবেন, আপনার নাম বলবেন, অসুবিধা হবে না। আমি বললাম না না, বিলটা আমার মনে হয় আছে, মনে হয় আমার কাছে বিলটা আছে। তো যাই হোক, বিল না হলেও আমি পেয়ে যাব। তো মানে এরকমভাবে আমার মানে এত মা, তো যাই হোক, তো তো এরকমভাবে বারবারই ক্ষতি হয়ে যাচ্ছে, মানে হয়ে যাওয়ার মতো অবস্থা থেকেও আমাকে ঠিক কোনো না কোনো এক শক্তি বাঁচিয়ে নিচ্ছে। মানে খুব প্রিয় জিনিস আমার হাতছাড়া হতে হতেও হয়তো বেঁচে গেল। আমি তো ভেবেছিলাম মানে হয়তো দেখুন আমার স্মৃতিশক্তি থেকে তো বেরিয়েই গেছে, পরে হয়তো যখন কোনো সময় দেখতাম তখন হয়তো মনে হতো যে আরে আমার এই শাড়িটা কোথায় বা কিছু, মানে আমার আইডিয়াই নেই, আমার কোনো মানে কোনো চিন্তাতেই নেই। তো যাই হোক, আজকে এমনিতেও আমার যাওয়ার আছে ওখানে। তো আজকে কৌশিকী অমাবস্যা, সবাইকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে বান্ধবীর বাড়িতে পুজো আছে, অবশ্যই যাব সেখানে, আপনাদের সাথে তখন নিশ্চয়ই শেয়ার করব। আর শাড়ি ওখানে গিয়েও আমি নিশ্চয়ই শেয়ার করব। আমার সবচেয়ে ভাল লাগছে যে এই হচ্ছে রেসপন্সিবল আর কি বিজনেসম্যান, যারা মানে এই যে লন্ড্রির যে দোকানটা এতটাই মানে এরা প্রফেশনাল, কি বলবো, এনা এনাদের কিন্তু তার মাঝখানে আমার মনে আছে এই যে দোকানটা যখন আমি দিয়েছিলাম একটা এমনি বিল্ডিংয়ে ছিল, পরে সেটা ভেঙে কিন্তু আবার মাল্টি স্টোরির বিল্ডিংও হয়ে গেছিলো। প্রথমে দোতলা বিল্ডিং ছিল, এখন ওটা মাল্টি স্টোরি বিল্ডিং হয়ে গেছে, মানে ওখানে কনস্ট্রাকশন হয়েছে। এত কিছু সত্ত্বেও তারা কাস্টমারদের জিনিস দায়িত্ব সহকারে যত্ন সহকারে রাখে, এগুলো মানে ভেবেই আমার খুব ভালো লাগছে। তো অবশ্যই যাব, গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই বলেই এই ভিডিওটা এখানে আমি এন্ড করছি। মিক্সড ফিলিংস আমার মধ্যে কাজ করছে, আমি দুঃখ পাবো না আনন্দ পাবো না আমি কি করবো আমি জানি না। আর কোথাও যেন মনে হচ্ছে যে হাজার ক্ষতি হওয়ার চেষ্টা আমার হলেও কিন্তু ঠিক কোনো না কোনো জায়গা থেকে সে আমাকে কোনো একটা শক্তি উদ্ধার করে দেয়। এগুলো ভাবলে, চিন্তা করলেই না আমি ইমোশনাল হয়ে পড়ি। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে অন এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা ঘুমা।
ঘুমা।
তো যাই হোক, একটা কথা বলি, আগের দিনের ভিডিওটাতে আপনারা প্রত্যেকে অনেক ভালোবাসা জানিয়েছেন, তার জন্য আবারও একবার মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই থাকবেন আমার সাথে, আশা করছি আমাদের সাথে, তাই না? টাটা করে দাও, টাটা করে দাও, tata. Subscribe, subscribe to our channel বলে দাও।
Subscribe to our channel. Subscribe to our channel.
Tata.